আমরা কি করব যদি আল্লাহ তালা আমাদেরকে এই জাতির খেদমতের বা সেবা করার সুযোগ দেন আমাদের এক নম্বর দায়িত্ব হবে এই দেশের বাঙ্গাচূড়া কমর বাঙ্গা শিক্ষা ব্যবস্থাকে ঠিক করা এটা যেদিন ঠিক হবে শিক্ষিত মানুষগুলো বের হয়ে আসবে সে তার মা বাবা তার সম্মানিত শিক্ষকবৃন্দ সমাজের যারা মুরব্বিয়ানে কেরাম তাদেরকে অবশ্যই সে সম্মান করবে প্রত্যেকটা সমবয়সী এবং যারা তার অনুজ তাদেরকে সে স্নেহ করবে প্রত্যেকটা মানুষের ব্যাপারে তার মাঝে অ্যাকাউন্টেবিলিটি বা দায়বোধ থাকবে সে চিন্তা করবে এই যে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমি লেখাপড়া করেছি কলেজ পর্যন্ত লেখাপড়া করেছি স্কুল পর্যন্ত লেখাপড়া করেছি আল্লাহ যাকে যতটুকু মেধা দিয়েছেন সে চিন্তা করবে আমার শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালের প্রত্যেকটি ইট বালু নুড়ি পাথর পানি মিস্ত্রির হাত রড এবং সিমেন্ট এগুলোর সাথে এই দেশের মানুষের অবদান জড়িত রয়েছে সে বিশ্বাস করবে রাস্তায় যে আমার ভাই কিংবা বোন আমার মা কিংবা পিতা অভাবের তালনায় যে ভিক্ষা করে তারও অনুদান এখানে আছে কারণ সারাদিন সেও মানুষের কাছে ভিক্ষা চায় সন্ধ্যার বেলা তার পেটের চাহিদা পূরণ করার জন্য দোকানে যায় ওখানে গিয়ে সে যে জিনিসগুলো কিনে আপনার আমার মতো তাকেও কিন্তু বেড দিতে হয় ভ্যালু অ্যাডেড ট্যাক্স ট্যাক্স তো সেও দিচ্ছে দেশের সকল উন্নয়ন সকল কর্মকাণ্ড পরিচালিত হয় দুইটা হাত থেকে একটা হলো ব্যাট বা ট্যাক্স বা কর আরেকটা হচ্ছে বৈদেশিক ঋণ তো বৈদেশিক ঋণে কি শুধু বলা হয়েছে যে এটা শুধু ধনীদের উপরে বর্তাবে প্রত্যেকটা মানুষের উপরেই ঋণের বোঝা সমানভাবে ডিস্ট্রিবিউট হয়ে যাবে এমনকি আজকে যে দুধের শিশুটা জন্ম নিয়েছে জন্ম নেওয়ার সাথে সাথে তার গাড়েও কিছু ঋণ চলে আসবে অতএব এদেশে প্রত্যেকটা মানুষের অবদান হয়েছে আজকে আমার মানুষ হওয়ার মানুষ হয়ে ওঠার পিছনে আমি যেন এই মানুষগুলোর ঋণ পরিশোধ করতে পারি আমরা সেই শিক্ষাটাই মানুষের অন্তরে দেওয়ার চেষ্টা করবো ইনশাল তাহলে কোনো শিক্ষিত মানুষের দ্বারা কোনো সাধারণ মানুষের সম্পদ আর লুটপাট হবে না নয় হবে না তসনস হবে না দেশের সম্পদ লুট করে লন্ডার করা হবে না এটাকে দেশের বাইরে পাচার করা হবে না বিভিন্ন জায়গায় বেগমপাড়া গড়ে তোলা হবে না বরঞ্চ দেশের সম্পদ দেশে থাকবে এবং এইভাবে দেশের সম্পদ যখন দেশের মাঝে আবর্তিত হবে তখন সমাজের উন্নয়নের গতিও বেড়ে যাবে এখান থেকে সমস্ত মানুষ উপকৃত হবে এখানে ব্যবধানটা এমন হবে না যে একজন বিষতলায় আর আরেকজন নিস্তলায় গাছতলায় এমন হবে না বরঞ্চ ব্যবধান কমে আসবে প্রত্যেকটি মানুষ সম্মানের সাথে বসবাস করবে প্রশ্ন করবেন তাইলে এই দেশে কি কোনো গরিব ফকির থাকবে না না থাকবে না হজরতে উমর ইবনুল খাত্তা রাদি আল্লাহ তালাহানু পিয়র শাসনের পরে তিনি ছিলেন তৃতীয় শাসক দ্বিতীয় ছিলেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালাহ তৃতীয় ব্যক্তি হজরতে উমর ইবনুল খাত্তাব রাদি আল্লাহু তালাহ তার শাসন আমলে রাজ্যে রাজ্যের প্রয়োজন মেটানোর জন্য জাকাত নেওয়া হতো এক সময় এটা সাফিসিয়েন্ট হয়ে গেল লোকদেরকে বলা হলো তোমরা ব্যক্তিগতভাবে চাইলে দিতে পারবা রাষ্ট্রের কুশাগার এখন ফুলফিল হয়ে গেছে এক ভদ্রলোক তার জাগাতে টাকা নিয়ে বের হয়েছেন মরুভূমির দেশ দীর্ঘ মরুভূমি পাড় দিয়ে ক্লান্ত হয়ে তিনি গাছের ছায়া দুপুরবেলা আশ্রয় নিচ্ছেন ঘুমায় পড়ছে সেখানে তখন কেউ ছিল না উটটি রসে দিয়ে শক্ত করে গাছের সাথে বেঁধে তিনি ঘুমায় পড়ছেন মাথার নিচে জাকাতের টাকার পুটলা ঘুম থেকে উঠে দেখেন তার পাশে আরেকজন ঘুমাচ্ছে সেই লোকটা ঊষর দূষর ময়লা কাপড় নিয়ে ঘুমাচ্ছে হালকা একটা বালিশে মাথা রেখে তার অন্তর খুশিতে উজ্জ্বল হয়ে উঠল ফুলে উঠলো যে এতক্ষণে ঠিকানা পেয়ে গেছি এখন ভার মুক্ত হতে পারবো নিশ্চয়ই এই লোকটা অভাবী তার চেহারা দেখে মনে হচ্ছে জাকাতের টাকা তাকে দিয়ে আমি মুক্তি পেয়ে যাব তিনি বসে বসে অপেক্ষা করছেন লোকটার যখন ঘুম বাংলো সালাম দিলেন সে লোক বলল আপনি বললেন যে আমি আপনার মতোই আল্লাহর এক বান্দা আল্লাহ আল্লাবুদ আপনাকে আমার জন্য ফিরিস্তা হিসাবে পাঠিয়েছেন বুঝলাম না আপনি কি বলতেছেন কয় ভাই আমি কিছু জাকাতের অর্থ নিয়ে কয়েক দিন ধরে ঘুরছি কিন্তু কোনো ঠিকানা খুঁজে পাচ্ছি না কারে দিব কে নিবি যারে বলি হেই নেয় না এখন আপনাকে দেখে মনে হয়েছে আপনার হয়তো বা কিছু প্রয়োজন আছে আল্লাহ এইভাবে আপনাকে দিয়ে আমাকে সাহায্য করছেন আমাকে মুক্ত করবেন কয় ভাই আপনার যে দোষা আমারটা আরও খারাপ আমি তো পনেরো দিন ধরে ঘুরতেছি এই জন্য আমার চেহারার এই অবস্থা আমার পুটলায় জাকাতের টাকা দ্যাট ওয়াজ দি সিনারি কেন হয়েছিল সেখানে সমাজে ন্যায় বিচার কায়েম হয়েছিল ন্যায় বিচার কায়েম হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ তার অধিকার না চাইতেই পেয়েছিল এইভাবে একটা সমৃদ্ধ সমাজ গড়ে উঠেছিল যেই সমাজে যে যতটুকু সম্পদের মালিক ততটুকু নিয়ে সে সন্তুষ্ট ছিল আরেকজনের সম্পদের দিকে সে দৃষ্টি দেয়নি আমাদের আফসোস আমি সবার কথা বলছি না কিন্তু সাধারণ মানুষ সমাজের অতি সাধারণ মানুষ সমাজের বড় ক্ষতি করে না ভাই এমন কি সিসকাচুর যারা তারাও কোনো বড় ক্ষতি করে না ডাকাতরাও অত বড় ক্ষতি করে না যত বড় ক্ষতি হয় একজন শিক্ষিত মানুষের দ্বারা সকল শিক্ষিত মানুষ নাম কিছু শিক্ষিত মানুষের দ্বারা তাদের কলমের কুছায় জাতির কপাল এদিক থেকে ওদিকে ঢলে পড়ে কেন এটা ওই যে শিক্ষা ব্যবস্থা দুষ্ট হওয়ার কারণে আমরা এমন শিক্ষা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই যেই শিক্ষায় তারা একদিকে মানবিক মানুষ হিসাবে গড়ে উঠবে আর একদিকে দুনিয়ার সর্বোচ্চ একজন স্কিল দক্ষ মানুষ হিসাবে সে গড়ে উঠবে সুতরাং শিক্ষা নিয়ে এসে বেকার থাকবে না ইনশাল্লাহ আমাদের দ্বিতীয় এজেন্ডা দেশটা দুর্নীতিতে ভরে গেছে আমার ইচ্ছা হয় মাঝে মাঝে গাড়ি থেকে নেমে আমি আমার দোকানি ভাইদেরকে জিজ্ঞেস করি যে আমাদের দলের কেউ এখানে আপনাদের কাছে চান্দা চাইতে আসে কিনা আমি দোকানের ভিতরে আড়ালে নিয়ে জিজ্ঞেস করি আমাকে কানে কানে বলেন কেউ শুনবে না যদি ওই রকম কেউ থাকে তার নামটা শুধু আমাকে বলেন বাকিটা আমাদের কাজ আমার ইচ্ছা হয় আমি গিয়ে জিজ্ঞেস করবো মানুষগুলোকে সময়ের অভাবে পারি না আমরা উন্মুক্ত আহ্বান দিয়ে রেখেছি এরকম যদি কোনো দুর্বৃত্ত আমাদের নামে কেউ অপকর্ম করে মেহরবানি করে আমাদেরকে জানাবেন আমরা কথা দিচ্ছি আপনি খুশি হয়ে যাবেন এমন ব্যবস্থা আমরা নিবইস সম্মানিত ভাইরা এই দুর্নীতি কি শুধু চাঁদা এই দুর্নীতি রাষ্ট্রের সকল পর্যায়ে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি আমাদের এই লড়াই দুর্নীতি একেবারে মিনিমাম লেভেলে না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে কিন্তু আমাদের লড়াইয়ের উদ্দেশ্য মিনিমাম রাখা নয় নির্মূল করা এটা আমরা জানি একদিনে হবে না আমরা জানি কাদের বিরুদ্ধে লড়াই হবে আমরা জানি আমাদের সামনে হিমালয় পর্বত দাঁড় করে দেওয়া হবে কিন্তু আমরা তাদেরকে সুসংবাদ দিয়ে বলতে চাই কোনো হিমালয় পর্বত আমাদেরকে থামাতে পারবে না ইনশাল আমাদের তিন নম্বর কাজ এই সমাজে ইনশাল্লাহ ইনশাআল্লাহ গরিব ধনী সকল ধর্মের মানুষ নারী পুরুষ সবার জন্য আমরা ন্যায় বিচার বা সামাজিক সুবিচার নিশ্চিত করতে চাই এবং এইটা আল্লাহ আল্লাহতালার ইনসাফের বিধানের ভিত্তিতে এই জন্যে আমাদের প্রতীকটাও দাড়ি পড়ল এটা নিয়ে যা যুদ্ধ করেছি এটা পাওয়ার জন্য এটা তো কেড়ে নিয়েছিল আমাদের কাছ থেকে আপনারা জানেন আমরা এই ইনসাফের প্রতীক আমরা ছাড়ি নাই আমরা ছাড়বো না ইনশাল্লাম আমরা দিব বই প্রতীক হাতে নিয়ে যে সমাজে আমরা সুবিচার কায়েম করব ধনী গরিব সবাই সমান ধরে নেন যে আমাদের কেউ প্রধানমন্ত্রী হয়ে গেলেন প্রেসিডেন্ট হয়ে গেলেন তিনি অপরাধ করলে তাকেও আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ যে অপরাধে সাধারণ মানুষকে আনা হয় একই অপরাধে কোনো ইম্পিউনিটি তিনি পাবেন না কোনো দায় মুক্তি পাবেন না তাকেও আইনের আওতায় আনা হবে ইনশাল্লাহ তিনি যদি দোষী প্রমাণিত হন তিনি শুধু রাষ্ট্রের দায়িত্ব হারাবেন না তিনি একজন বিকৃত গৃণীত মানুষ হিসাবে জাতির সামনে প্রমাণিত হন এই যখন ন্যায় বিচারের বৃত্তি থাকবে তখন অন্যায় করা কারো পক্ষে অত সহজ হবে না আমরা এই ন্যায় বিচারটা সবার জন্য নিশ্চিত করার পক্ষে আল্লাহ যেন তাওফিক দান করে আমাদের চতুর্থ কমিটমেন্ট আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবো না দুনিয়ার সকল সভ্য দেশের সাথে আমাদের আন্তরিক সম্পর্ক থাকবে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু সেটা হবে পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে আমরা কারো আধিপত্য আমরা মেনে নিব না কোনো হেজিমনি আমরা স্বীকার করব না এখানে আধিপত্য একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের যিনি আহকামুল হাকিমিন তার ছাড়া আমরা কারো আধিপত্য মানব না বাংলাদেশকে অতীতে যারাই যা করেছেন ফর গ্যাট অ্যাবাউট কিন্তু আগামীর দিন ইনশাল্লাহ বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত ইনশাল আমাদের চতুর্থ বিষয় একটা দেশ যখন চলে তার একটা অর্থনীতি থাকতে হয় সেই অর্থনীতিতে ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন অনেক কিছু থাকবে তার পাশাপাশি মিল ফ্যাক্টরি বিজনেস ইন্ডাস্ট্রি থাকবে এই খাতে এখন কোনো শৃঙ্খলা নেই শুধু লোটপাটারও নিয়ম এই খাতে ইনশাল্লাহ আমরা শৃঙ্খলা ফিরিয়ে আন আমরা বিনিয়োগকারীদের জন্য এমন পরিবেশ দিব কোনো জালিম গিয়ে তাদেরকে থ্রেট দেওয়ার সুযোগ পাবে না গিয়ে গেছাঁদা চাওয়ার দুঃসাহস দেখাবে না যদি সে দেখায় তার হাত অবশ করে দেওয়া হবে ইনশাল্লাহ সবাই ক্ষুদ্র দোকানি থেকে মুদির দোকানি থেকে শুরু করে বৃহৎ শিল্প কারখানার মালিক যারা হবেন তারা সম্মান এবং নিরাপত্তার সাথে তারা তাদের ব্যবসা পরিচালনা করবে বিদেশিরা যারা এই দেশে বিনিয়োগ করতে আসবে তাদেরকেও সেই একই সম্মান এবং একই নিরাপত্তা বিধান করা হবে ইনশাল কারণ এখন বিশ্বে চলতে হলে পরস্পরের সহযোগিতা লাগবেই আমাদের দেশ ছোটো মানুষ প্রচুর এই দেশটা উৎপাদনের জন্য খুবই উর্বর একটা জায়গা উপযুক্ত একটা জায়গা শুধুমাত্র দুষ্ট রাজনীতির কারণে বিদেশ থেকে মানুষগুলো এখানে এসে বিনিয়োগ করার সাহস পায় না আমরা এই দুষ্ট রাজনীতির পুরা চরকা ঘুরে দিতে চাই স্যার এইভাবে একটা স্বচ্ছ সমাজ কায়েম করা আমাদের অঙ্গীকার আরো অনেকগুলো অঙ্গীকার আমাদের আছে অনেকে যখন বিভিন্ন জায়গায় যাই তখন বলে যে আমাদের একটা খেলার মাঠ নাই একটা পার্ক নাই এই ড্রেনটা এইভাবে মজে পরে পচে দুর্গন্ধময় হয়ে গেছে এটা দেখার কেউ নাই সড়ক ভেঙে টুকরা টুকরা হয়ে আছে এটা রিপেয়ার করার কেউ নাই আপনারা মেহরবানি করে একটু দেখবেন কিসের মেহরবানি রে ভাই আপনার মূল্যবান বুটের আমানত যে নিবে যে কবুল করবে এটা মেহরবানির ব্যাপার নয় এটা তার চৌকিদারের ব্যাপার এ দায়িত্ব তাকে পালন করতে হবে এই দায়িত্ব পালন করার মানসিকতা যার নাই জনগণের বুট চাওয়ার অধিকার তার নাই মেহরবানি কেন এটা আপনার ডিউটি আপনি কোনো চাকরিতে যখন নিয়োজিত হন আট ঘন্টা আপনাকে যেভাবে ডিউটি করতে হয় জনগণের বুট পেয়ে আপনি জনপ্রতিনিধি নিয়োজিত হয়েছেন আপনাকে ঠিক সেইভাবেই ডিউটি করতে হবে আপনি মনে করবেন না আপনি বস আর জনগণ আপনার ক্লায়েন্ট বরঞ্চ জনগণ আপনার বস আর আপনি তাদের সার্ভেন্ট সেইভাবে আপনাকে নিতে হবে বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি দেশ একটি সমাজ চায় এই সমাজের জন্য আপনারাও কি প্রস্তুত ইনশাল্লাহটা আরও একটু জোরালো হোক ইনশাল্লাহ যারা এসেছেন দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে আবহাওয়া অনুকূল থাকলে হয়তো আরও অনেকে আসতেন যারা আসতে পারলেন না আপনাদের পরিবারের প্রিয় সদস্যবৃন্দ আপনার প্রতিবেশী কর্মস্থলের সাথী এবং আপনার বন্ধুবান্ধব এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে সবার কাছে পৌঁছে দেব এই কাজের জন্য আল্লাহ যদি আমাদেরকে মনোনীত করেন আমরা আল্লাহ তালার কাছে কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছেও কৃতজ্ঞ থাকবো যদি আল্লাহ এই পর্যায়ে আমাদেরকে দায়িত্ব না দেন আমরা মনে করব আমাদের বিরাট গাড়তি আছে ওইটা আগে হবে আল্লাহ হয়তো আমাদেরকে গাড়তি সহ দায়িত্ব দিতে চান না তবে বাংলাদেশের মানুষ বড় অতিষ্ঠ যেখানে যাই একটা কথাই বলে শুধু বুটটা দেওয়ার ব্যবস্থা করেন বাকিটা আমাদের দায়িত্ব এই বুটের সেন্টারগুলা শক্তভাবে গার্ড দিতে হবে আমরা চাই বুটটা নিরপেক্ষ হোক সুষ্ঠু হোক সেই বুটে যেই পাস করবে আমরা তাকে অভিনন্দন জানাবো কিন্তু আমরা তিনবার বুট দিতে পারি নাই এবার চতুর্থবার কেউ যদি আমাদের ভোট ডাকাতি করতে আসে আমাদেরকে তৈরি থাকতে হবে ডাকাতের হাত ভেঙে দেওয়ার যেন দুঃসাহস না করে আমার ভোটে হাত দেওয়ার তার ভোট সে দিবে আমার ভোটটা আমি দেব তার পছন্দ মতো সে তার প্রার্থীকে ভোট দেবে আমার পছন্দ মতো আমি আমার প্রার্থীকে ভোট দেবো এরপরে জনগণের বুটে যে নির্বাচিত হবে সে আবার আমাদের সবার নেতা সবার দায়িত্ব দায়িত্বশীল সবার চকিদার সবার পাহারাদার এর বাইরে আমরা কোনো কিছু মানব না এই শক্তি ওই শক্তির হুমকি ধমকি এগুলো ভাই আমরা পরোয়া করি না কারণ আমরা পরোয়া করি আল্লাহ তালাকে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির রশিতে গিয়েছেন কিন্তু মুখের হাসি দূর হয় নাই হাসতে হাসতে গিয়েছেন এই যারা হাসতে হাসতে ফাঁসির রশি গোলাই নিতে পারেন তাদের সহকর্মীদেরকে ভয় দেখানো উচিত না ভাই ওই ভয় আমরা পাত্তাই দেই না ভাই আমরা শুধু আল্লাহ তালাকে ভয় করি ভাই গোপনেও ভয় করি প্রকাশ্যেও ভয় করি আল্লাহ আমাদের সঙ্গে হন আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা কষ্ট করে এসেছেন আল্লাহ তালা আপনাদের হায়াতে সেহাতে ইজ্জতে রিজেকে ইলমে আমলে অফুরন্ত যাজাকা দান করুন আমার সাংবাদিক ভাইয়েরা এখানে এসেছেন তারা অক্লান্ত পরিশ্রম করেন আমাদের কথাগুলো জনগণের কাছে পৌঁছে দেন আমরা তাদের কাছেও কৃতজ্ঞ ভাই আপনাদেরকেও লাগবে একটা সোনালী সমাজ নির্মাণে সমাজের আয়নাকে বাদ দিয়ে বিবেককে বাদ দিয়ে হবে না ভাই আমরা একাটা হয়ে যাব কল্যাণের পক্ষে সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে সেই ন্যায়ের বাণী নিয়ে যেই আসবে তবে ন্যায়ের বাণীর সাথে আমি তার চরিত্রটাও মিলাইয়া দেখব তিনি কি ন্যায়ের বাণী আমাকে ইলেকশনের আগে শোনাচ্ছেন নাকি পরেও তার মাঝে আমি পাবো একটা গল্প বলেই শেষ করছি এক শান্ত পথিক পিফাসার্থ হয়ে দৌড়াই এসে এক চেয়ারম্যান সাহেবের বাড়িতে ঢুকছে হাঁপাইতে হাঁপাইতে চেয়ারম্যান সাহেব বলেন বাবা তোর কি হয়েছে বলে যে আমার পিপাসায় সাতি ফেটে যাচ্ছে আমাকে একটা কিছু পান করতে দেন নেই ছা তাড়াতাড়ি নিয়ে আয় তার আড্ডালি পুরা ভর্তি জগ পানি নিয়ে আসছে একটা গ্লাস নিয়ে আসছে সামনে রাখছে এখন আরে ওই পিপাসার তো পথিক একবার জগের দিকে তাকায় একবার গ্লাসের দিকে তাকায় কিন্তু হাত আগায় না এবং পান করে না এবার চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করেন কিরে রে বাবা তোর কি হলো এত পিপাসার তো মনে হলো যে তুই কাত হয়ে পড়ে যাবি এখন তোকে পানি দেওয়া হলো গ্লাস দেওয়া হলো তুই কেন তুলে নিচ্ছিস না ওই স্যার এই পানি পান করার জন্য কি এখানে তাইলে কোন পানি ওই ওই যে ইলেকশনের সময় আসছিলাম আমার ফুস করা পানি একটা খাওয়া খাওয়াইছিলেন ওই ফুস করা পানি পাবো না স্যার ওই আবার ইলেকশন আসলে পাবে পাঁচ বছর অপেক্ষা করেন। আমরা ওই ফুস করা পানি এখনো খেতে চাই না তখনও খেতে চাই না বারো মাস প্রতিদিন তিনশো দিন যেই পানি পাওয়া যাবে সেই পানি সমানভাবে ভাগ করে খাবো ইনশাল্লাহ আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লা